ধন্যবাদ, আপনাদের আপনাকে ধন্যবাদ। নিশ্চয়ই রচনা বইও লিখেছেন, পুরস্কার পাচ্ছেন এখান থেকে। পরের অদ্রিতা ঘোষ, অদ্রিতা ঘোষ, অদ্রিতা ঘোষ, না, উনি চলে গেছেন।
প্রধানমন্ত্রীর ওপর আছে নরেন্দ্রপুর পুলকেশ ঘোষের লেখা, নরেন্দ্র মোদী সম্পাদিত অনেক তার কাহিনী রয়েছে। তারপর ধন্য নরেন্দ্র মোদী এবং বিভিন্ন অনেক লেখকের বই ছিল, যে বইটা এবার মোদির ঝড়ে বলতে গেলে আমরা একদমই ব্যস্ততার মধ্যে বহু বই বিক্রি করেছি। প্রায় প্রায় আমাদের ছোট ছোট রাজনৈতিক বইয়ের মধ্যে নরেন্দ্র মোদীর বইটা সবচেয়ে বেশি বিক্রি হয়েছে 720টার উপরে আমাদের রেকর্ড অনুযায়ী।
মোদির বই বিক্রি।
অন্যবারের তুলনায় এইবারে আমাদের বই বিক্রি অনেক অনেক বেশি। এখনও পর্যন্ত আজকে শেষ দিন, আমরা এখনও খুব সামাল দিতে পারছি না। ক্রেতারা এই অল্প দামের বই যেটা আমরা দিতে পারছি রাজনৈতিক বিশেষ লেখার উপরে যারা নিতে আগ্রহী এবং সেই বই তারা নিচ্ছে, খুব অল্প দামই আমরা বিক্রি করেছি, যেগুলো 15 থেকে 30, 40, 50-এর মধ্যে। সুতরাং তাদের কেনার সাধ্যের মধ্যে, তাই তারা কিনতে পারছে এবং এই মাধ্যমে আমরা তাদেরকে তুলেও ধরতে পারছি, পরিবেশন করতে পারছি আমাদের মোদির উপরে বিভিন্ন রাইটারের লেখা। ওভারঅল আমাদের বিক্রি বাটা প্রথম দিন থেকে 25 তারিখ থেকে আজকে 5 তারিখ প্রতিদিন আমাদের বিক্রি যথেষ্ট, অন্যান্য স্টলের তুলনায় আমাদের যথেষ্ট বিক্রি আছে। মানে দরপ্তর থেকে আরও বই করার একটা সিদ্ধান্ত নেওয়া হচ্ছে এবং এই স্টল আরও ব্যাপকভাবে বড়োভাবে করার পরিকল্পনা গ্রহণ অলরেডি রাজ্য দপ্তর থেকে করছেন রাজ্য সভাপতি।